Special menu.
কি স্পেশাল মেনু করেছো?
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে সোমবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সকাল 8টা। তো চলো আরেকটা নতুন সকাল নতুন দিনে তোমাদের সাথে করে নিয়ে আজকের ব্লগটা শুরু করা যাক। আজকে কিন্তু ঠাকুর ঘর থেকেই ব্লগটা শুরু করলাম। উঠেছি কিন্তু এখন 8টার সময়, স্নান করে ঠাকুর মন্দিরে এসেছি, কিন্তু উঠেছি একদম ভোর অন্ধকার থাকতে, মানে 5টার সময়। এখন 5টার সময় মানে আলো ফালোর মতন ফুটে যায়। তা 5টায় উঠে যা সংসারে কাজকর্ম থাকে আজকে সমস্ত কাজ নিজেই সেরেছি। দেবনাথবাবু আজকে বেশি সময় পাইনি, মানে শুধু ঘরটা ঝাড় দিয়েই চলে গেছে। তারপরে দোকানের জন্য জানো তো একটু কাজ করতে গেলে না সকালের পর একটু দেরি হয়ে যায় দোকানে যেতে। আমি বললাম ঠিক আছে তোমার আজকে আর করতে হবে না, আজকে অনেকটাই সুস্থ আছি, তাই জন্য একটু তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিয়ে দিয়েছে। তারপরে আমি ঘর টরগুলো মুছে পরিষ্কার করে রান্নাঘর পরিষ্কার করে তারপরে ছেলের ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছি। ছেলের ব্রেকফাস্ট নিয়ে 6:30টায় বেরিয়ে গেল। তারপরে আমি একটু ভিডিওর এডিটিং কাজ থাকে, ভয়েস ওভার দেওয়া থাকে, মানে প্রচুর কাজ থাকে। একটা ভিডিও রেডি করতে গেলে প্রচুর কাজ থাকে, অনেকটা সময়ও দিতে হয় জানো তো। আর ভোরবেলা ছাড়া ভয়েস ওভারটা আমি দিতে ঠিক পারি না, মানে ভোরবেলা একটুখানি খুব আওয়াজ টাওয়াজ চারিদিক দিয়ে একটু কম থাকে তো, সেই জন্য ভোরবেলাটা দিলে একটু সুবিধা হয়, মানে আওয়াজটা আর কি পরিষ্কার তোমরা শুনতে পারবে আর কি। নাহলে একটু বেলা হয়ে গেলে না চারিদিকে ক্যাচার ম্যাচার ক্যাচার ম্যাচার আওয়াজ হয়, ভয়েস ওভারটা দিতে গেলে আমারও অসুবিধা হয়, তোমাদেরও কিন্তু শুনতে একটু অসুবিধা হবে। সেই জন্য ভিডিও এডিটিংয়ে কাজ করে ওগুলো কমপ্লিট করে তারপরে স্নান করে আসতে এখন সকাল 8টা বেজে গেছে। তা দেখো আজকে তো সোমবারের পুজো, অনেকটাই মানে সময় লাগবে আমার ঠাকুর ঘরে আসতে। তা ভোলেনাথকে স্নান করাবো, তার আগে কিন্তু ঠাকুর মন্দির পরিষ্কার করে, আর ঠাকুরের বাসন তো সমস্ত মাজাই ছিল, কালকে তো দেবনাথবাবু মেজে রেখেছে, আর পুজোর বাজারও করা ছিল, সব সমস্ত কালকেই গুছিয়ে রেখেছিলাম, ওই জন্য কোনো একটা অসুবিধা হয়নি। তা দেখো একটু ধুনো ধরবো জানো তো, সকাল থেকে যে বৃষ্টি শুরু হয়েছে না, একদম বৃষ্টি থামার নামই নিচ্ছে না। তাই জন্য একটু ধুনো একটু কর্পূর দিলে না বেশ মানে পরিবেশটা অন্যরকম হবে, আর আমার পুজো দিতে ঠাকুরের প্রতি একটা ভক্তি শ্রদ্ধাও চলে আসবে। ওই জন্য আমি কিন্তু যখনই আমার মনটা একটু চঞ্চল হয়ে যায় তখন কিন্তু আমি এই কাজগুলো করি, একটু কর্পূর, একটু ধুনো, ছোবা, নারকেল ছোবা, সেগুলো আমি সমস্ত গুছিয়ে রেখেছি, সেখান থেকে নিয়ে দেখো একটু মোমবাতি দিয়ে ধরিয়ে দিলাম। এবার নিচে আস্তে আস্তে জ্বলতে থাকবে, আর এদিকে কিন্তু আমার ঠাকুর দিতেও খুব সুন্দর লাগবে, আর ঠাকুরেরও ভালো লাগবে। চারিদিকে একটা স্যাঁতস্যাঁতে গন্ধ না, ভালো লাগছে না একদম, কেন বিচ্ছিরি যেন লাগছে পরিবেশটা।
প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, থামার কোনো নামই নিচ্ছে না।
সব ঠাকুরের স্নান করানো, ফুলের মালা পরানো হয়ে গেছে। এবার বাবা ভোলেনাথকে স্নান করাবো, তার জন্য দেখো আগে একটা ঘিয়ের প্রদীপ রেডি করে নিয়েছি। এটা কিন্তু আমি সবসময় করি। এক বোন আমাকে কমেন্ট করেছিল যে তুমি দিদিভাই যদি ঘিয়ের প্রদীপটা ধরাতে আরও ভালো হতো। আমি ঘিয়ের প্রদীপ সবসময় ধরাই, তুমি যদি আগের ব্লগগুলো দেখে থাকো তাহলে তোমরা নিশ্চয়ই জানতে পারবে। ঘিয়ের প্রদীপ জ্বালাই, সেদিনকে জ্বালানো হয়নি, মানে অমাবস্যার পরের দিনকে না অনেকটা ঠাকুরের কাজ থাকে তো ঠাকুর ঘরে, ওই জন্য সেদিনকে আর সময় করে উঠতে পারিনি, ওই জন্য ওটা করা হয়নি। এই দেখো আজকে কিন্তু সোমবার, আর এই দেখো একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি, এটা দিয়ে বাবাকে একটু আরতি করে নেব। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, রামেশ্বরা শিব রামেশ্বরা, হর হর ভোলে নমঃ শিবায়। গঙ্গার জলের মধ্যে বাবাকে স্নান করবো, তার জন্য কিন্তু ঘি আর মধু নিয়ে নিয়েছি। এবার বাবাকে স্নান করিয়ে দেবো।
বাবা স্নানের জন্য যেই জলটা রেডি করেছিলাম গঙ্গার জল দিয়ে ঘি মধু দিয়ে, সেটা দিয়ে বাবাকে স্নান করানোর পরে পরিষ্কার জল দিয়ে আবার স্নান করিয়ে দেবো। তো বাবাকে স্নান করাতে করাতে আর একটু আরতি করাতে করাতে আমি কিন্তু একটু গুনগুন করে ভাঙা গলায় একটু গান শোনাই বাবাকে। বাবা তো চুপচাপ সহ্য করে, জানো তো, যে কী যে উল্টোপাল্টা গাইছে আমার সামনে, কিন্তু বাবাকে ওই রকম করতে করতে আমি যদি একটু গুনগুন করে বাবাকে গান শোনাই না, আমি যেন একটা অন্য জগতে চলে যাই, যেন মনের দিক দিয়ে ভীষণ শান্তি পাই। বাবা তো চুপচাপ সহ্য করে, জানে তো সন্তান, সন্তান কিন্তু বাবা মার কাছে কখনো খারাপ হয় না, সন্তান সবসময় বাবা মার কাছে বরাবরের জন্যই ভালো হয়। ওই জন্য আমার বাবা কিন্তু চুপচাপ করে আমার ভাঙা গলায় গান শুনতে থাকে। তা দেখো বাবাকে কিন্তু স্নান করানো হয়ে গেছে, এবার একটুখানি তিলক করে বাবাকে সাজিয়ে দেবো। আজকে তোমাদের সাথে একটা গোপন কথা শেয়ার করব, আমি যেটা করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। ঠাকুর ঘরে আসলে যখন দেখবে কেউ থাকে না তোমার পাশে, তখন তুমি ঠাকুর দিতে দিতে আরতি করতে করতে না নিজের মতন করে ঠাকুরের গান গাইতে থাকবে, দেখবে মনের দিক দিয়ে ভীষণ শান্তি পাবে আর মনটা না সারাক্ষণ যেন একটা আনন্দে ভরে থাকবে। আমি কিন্তু প্রায় এরকম করি জানো তো, সকাল বিকাল যখন সময় পাই, সন্ধ্যাবেলা যখন সন্ধ্যা আরতি করি, সন্ধ্যাবেলা যখন কাশি ঘন্টা বাজিয়ে সন্ধ্যা আরতি করি, সেই সময় জানো তো জোরে জোরে রাধাকৃষ্ণ নাম জপ করতে থাকি আর রাধাকৃষ্ণ গান গাইতে থাকি, মানে যতটুকু আমি জানি আর কি, তাতেই কিন্তু আমার ঠাকুর খুব খুশি হয়ে যায়। দেবনাথবাবু তো চুপচাপ শুনতে থাকে যে কী যে উল্টোপাল্টা অত্যাচার করছে আমাদের ওপরে, মানে আমার ভগবান তো চুপ করে সহ্য করে, কিন্তু দেবনাথবাবুর কিন্তু একদম সহ্য হয় না মনে হয়, চুপচাপ সহ্য মানে শুনতে থাকে জানো তো। আমি কিন্তু এরকম করি, তোমরা কি আমার সাথে একমত বা তোমরা ঠাকুর ঘরে গেলে গুনগুন করে ঠাকুরকে গান শোনাও নাকি, কমেন্ট করে কিন্তু জানিও। দেখবে যদি না করে থাকো আজকে থেকে করে দেখো, ভীষণ ভালো লাগবে আর খুব শান্তি লাগবে। মনে হবে তোমার ঠাকুর যেন কেউ শুনুক আর না শুনুক, তোমার ঠাকুর কিন্তু তোমার গান চুপচাপ বসে শুনছে।
ভোলেনাথকে ভোলেনাথের জায়গায় বসিয়ে দিয়ে সব ঠাকুরকে কিন্তু গুছিয়ে আমি একদম রেডি করে নিয়েছি। এইবার কিন্তু ঠাকুরের বাটাগুলো রেডি করে নেবো। আর ধুনো, নারকেল ছোবা আর কর্পূর জ্বালিয়েছি না, সারা ঘরে ধুয়ো মৌ মৌ করছে, কী যে ভালো লাগছে।
ঠাকুর ঘরে এসে পুজোটা যদি ঠিকঠাক মতন গুছিয়ে না দেওয়া যায় না, দেখবে মনের দিক দিয়ে কিন্তু একদমই শান্তি পাওয়া যায় না। এই কদিন আমার শরীর যে খারাপ ছিল না, আমি ভালো মতন বুঝতে পেরেছি জানো তো। মানে ঠাকুর পুজো তো দিয়েছি, দিলে কী হবে, মানে একবার দাঁড়িয়ে থেকে পুজো দিচ্ছে, তিনবার গিয়ে আমি চেয়ারে গিয়ে বসছি, এরকম মানে আমার শরীরের অবস্থা হয়ে গেছিলো। পুজো দিতে এসে এত বিরক্ত লাগতো না, তোমাদের কি বলে বোঝাতে পারবো না, মানে ভীষণ মানে বিরক্ত লাগতো। আর মনে হচ্ছে কতক্ষণ আমি পুজোটা দেবো, তারপরে গিয়ে আমি শুয়ে পড়বো বা বসবো, আমার আর ভালো লাগছে না, কখন শেষ হবে পুজোটা কে জানে। মানে এরকম করে আমি বৃহস্পতিবারে পুজো দিয়েছি জানো তো, একবার করে বসছি একবার করে উঠছি, মানে মাথা ঘোরাচ্ছে, শরীর দুর্বল লাগছে, কোনো কিছুই ভালো লাগছে না। মানে ভগবান আমার মধ্যে কিছু দিক আর না দিক, ভোরে ভোরে না ধৈর্যটা দিয়েছে জানো তো, মানে প্রচণ্ড ধৈর্য আমার মধ্যে। আমি 3 ঘন্টা 4 ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে পুজো দিতে পারি, এরকম আমার মধ্যে ধৈর্য। কিন্তু দেবনাথবাবুর কিন্তু ধৈর্য একদমই নেই জানো তো, খুব অধৈর্য হয়ে যায় একটুখানি কিছু করতে গেলে। আর সেই মানুষ আমার জানো তো একদম অধৈর্য লাগছে, আমি পুজো দিতেই পারছিলাম না, আমার এত কষ্ট হচ্ছে। আজকে না সেই সব কিছুর কষ্ট আজকে কিন্তু আমি ভীষণ শান্তি পেলাম। এতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি পুজোটা ঠিকঠাক করে দিতে পেরেছি না, মনের দিক দিয়ে যে কী শান্তি পাচ্ছি তোমাদের বলে বোঝাতে পারবো না। তা দেখো ঠাকুরকে আরতি করা হয়ে গেল, ঘিয়ের প্রদীপ দিয়ে, তিল তেলের প্রদীপ দিয়ে, তারপরে তোমার ধুনো সব কিছু দিয়ে ঠাকুরকে আরতি করে।
সোমবারের পুজো দেওয়া আমার একদম হয়ে গেছে।
সোমবারের পুজো দেওয়া কিন্তু আমার একদম হয়ে গেছে। আর কালকে এক বোন আমাকে কমেন্ট করেছে, মিতা কিচেন, বোনের নাম হচ্ছে মিতা, মিতা বোন আমাকে কমেন্ট করেছে তোমার সিংহাসনটা খুব সুন্দর, অনেক ধন্যবাদ বোন। আর বলেছে সিংহাসনটা একটুখানি ভালো করে দেখাতে। আজকে যতটা পারলাম ততটা তোমাকে দেখালাম, কিন্তু নেক্সট বার তোমার রিকোয়েস্টেড ভিডিও অবশ্যই আসবে, আর তোমাকে অবশ্যই আমি সবটা দেখাবো যতটা সম্ভব হবে, আর সব কিছু ডিটেলসে তোমাকে বলবো, আর পুরো মন্দিরটা কিন্তু আমি সুন্দর করে তোমাকে দেখিয়ে দেবো। তা দেখো 9:15 হয়ে গেছে, আমার কিন্তু পুজো টুজো দেওয়া হয়ে গেছে।
9:15 হয়ে গেছে পুজো দিতে দিতে।
তা চলো এবার বাকি কাজটা ঠাকুরকে প্রণাম করে দিনটা শুরু করি আজকেরে। এবার রান্নাঘরে যাচ্ছি, একটু তো চা খেতেই হবে, চা না খেলে তো আর দিন শুরু হবে না। আমাদের বাঙালির সকালটা শুরু হয় কিন্তু চায়ে চুমুক দিয়ে, গরম গরম ধোয়া ওঠা চা। সকাল থেকে যা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে একটু চা না খেলে হয় বলো? চা কিন্তু আমরা কম বেশি সবাই ভালোবাসি, এক একজনের এক এক ধরনের চা খাওয়া। কেউ দুধ চা খেতে ভালোবাসে, কেউ লেমন টি, কেউ গ্রিন টি, কেউ লিকার চা, মানে চা যেই ধরনের হোক না কেন আমাদের সকালবেলা এক কাপ লাগে। চা কিন্তু আমাদের শরীরে মেডিসিনের মতন কাজ করে। সারাক্ষণ কাজ করার পরে যদি একটু বসে চায়ে চুমুক দেওয়া যায় না, দেখবে সাথে সাথে কিন্তু শরীরের মধ্যে আলাদা রকম একটা এনার্জি চলে আসে। আমার সাথে একমত হলে কমেন্ট করে কিন্তু জানাতে একদম ভুল।
একটু চা নিয়ে বসে পড়লাম আজকে। আজকে না একটু লাল চা খেতে একদম ইচ্ছা করছে না, সকাল দিয়ে খুব বৃষ্টি হচ্ছে, আর ভাবলাম একটু দুধ চা খাই। অনেকদিন পরে আজকে সকালে দুধ চা খাচ্ছি।
দেখো পুজো দেওয়া কিন্তু আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছে। ঠাকুরের বাটাগুলো তুলে ঠাকুরের বাসন ধুয়ে কিন্তু জায়গা মতন গুছিয়ে রাখবো, যাতে দুপুরবেলা আবার পুজো দিতে গেলে আমার একটু সুবিধাই হয়। তখন নাইলে না যদি না ধুয়ে রাখি পিঁপড়ে তো ধরে পুরো ঠাকুর আসন ভরে যাবে, আর ঠাকুর দিতে গেলেও কিন্তু আমার আবার বাসনটা সেই সময় ধুতে হবে। ওই জন্য কাজটা কিন্তু আমি সবসময়ের জন্য এইভাবেই গুছিয়ে করে রাখি। এই কদিন না সংসারের কোনো কাজেই আমি একদম এনার্জি পাচ্ছিলাম না, ধৈর্যই রাখতে পারছিলাম না, খুব ধৈর্য হারা হয়ে গেছিলাম। কিন্তু ভগবান ছোট থেকে কিছু দিক আর না দিক আমার মধ্যে না প্রচুর ধৈর্য দিয়েছে, জানো তো। ধৈর্যটা আছে বলেই কিন্তু সংসারটা এত সুন্দর করে করতে পারি। সংসার কেন, কোনো রকম কোনো কাজই কিন্তু তুমি ধৈর্য না থাকলে কিছুই করতে পারবে না। আমাদের মানুষের সবচেয়ে বড় গুণ হচ্ছে ধৈর্য, জানো। ধৈর্য আছে বলেই কিন্তু সংসারটা এত বছরে ঠিকঠাক মতন করতে পেরেছি, নাইলে না কিছুই পারতাম না। ভোর অন্ধকার থাকতে উঠে সংসারের সমস্ত কাজ, ছেলের ব্রেকফাস্ট, পুজো, রান্না বান্না, তারপর একটা ডগ আছে জানো, ডগ থাকলে বাড়িতে সারাদিনই কাজ করতে হয়।
ঘরে চলে এসেছি, রান্না বান্না করবো। আজকে সোমবারের রান্না বান্না সমস্ত কিছু কিন্তু কেটে ধুয়ে একদম গুছিয়ে নিয়েছি। তা চলো কি কি রান্না করব তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর আজকে সোমবার মানে একটু অন্যরকম রান্না করব, ভাত ডাল একদমই করব না। তা চলো কি কি রান্না করছি। আজকে রান্না করব হচ্ছে গোবিন্দভোগ চাল, দেখো 2 কাপ মতন আমি ভিজিয়ে রেখেছি। পোলাও করব কিন্তু একটু অন্যরকমভাবে। এখানে কাজু কিশমিশ বার করে নিয়েছি, আর এখানে পনির রান্না করব একটু অন্যরকমভাবে। পোলাও দিয়ে এই গাজর, তারপর তোমার কড়াইশুঁটি আছে ফ্রিজে, ওটা বার করে নেবো। আর এই পনির টনির দিয়ে কাজু কিশমিশ দিয়ে বানাবো হচ্ছে পোলাও, আর হচ্ছে পনিরের নিরামিষ একটা সবজি। তো চলো রান্নাগুলো বসিয়ে দিই, অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে। পোলাওটা রান্না করার জন্য আমি একটুখানি সাদা তেল দিয়ে দেবো। আগে আগে সবজিগুলো সব ভেজে নেবো। এই যে গাজরগুলো আগে ভেজে নেবো। এই বড় কড়াইটা বসিয়েছি, এর মধ্যে না করলে লেগে যাবে না কড়াইটা। চলো সবজিগুলো একটু এক এক করে ভেজে, গাজরটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে পনিরটা দিয়ে দেবো। এই যে পনির আর গাজরগুলো ভাজা হয়ে গেছে, তা চলো এগুলো ভেজে তুলে নিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার পোলাওটা কিভাবে রান্না করবো সেটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। আগে এগুলো সব নামিয়ে রেডি করে নিই। নাচতে নাচতে আবার যেতে হবে বৃষ্টির মধ্যে। এদিক তাকা, জানাবো, তুই আগে এনে দিয়ে যা, স্কুলে যাচ্ছে।
কখন আসবে বাবু? পনির আর গাজরটা ভাজা হয়ে গেছে, ওই তেল থেকে একটু কমিয়ে নিয়েছি। তারপর দেখো ঘি দিয়ে দিলাম একটু। পোলাও তো একটু ঘি না দিলে না ভালো লাগবে না। সোমবারের স্পেশাল রান্না বান্না। এই দেখো, এবার এর মধ্যে আমি সমস্ত কিছু দিয়ে দেবো। একদম নিজের মনে থেকে বানাচ্ছি রান্নাটা, আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। এই দেখো গোটা গরম মশলা নিয়ে নিলাম, এটা দিয়ে দিলাম। দুটো তেজপাতা সেটাও দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো কাজু আর কিশমিশ দিয়ে দেবো একবারে সব কিছু ভাজা ভাজা হয়ে যাবে। কিশমিশটা একটু বেশি করে দিলাম। এগুলো একটু ভালো করে একসাথে ভেজে নেব। কাঁচা লঙ্কা আর আদা কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এবার সবগুলো কিন্তু ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। কাজু আর কিশমিশ মোটামুটি একটু ভাজা হয়ে গেছে, বেশি মানে ভাজতে যাবো না, তাহলে পুড়ে যাবে। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন লবণ, দিয়ে দেবো হলুদ। অল্প দিয়ে আগে দেখবো। সব কিছু কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। আর হলুদটা বেশি ভাজতে যাবো না, তাহলে কিন্তু হলুদের কালারটা নষ্ট হয়ে যাবে। দেখো গোবিন্দভোগ চালটা 2 কাপ চাল আমি ভালো করে ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে কিন্তু মেশাতে হবে, কোনো জায়গায় যেন সাদা না থাকে চালটা। আর যদি মনে করো হলুদটা কম হয়ে গেছে তাহলে কিন্তু তোমরা একটু মিশিয়ে নেবে। পোলাওর কালারটা কিন্তু কম বেশি তোমরা করে নিতেই পারো। দেখো কি সুন্দর মিশিয়ে নিয়েছি ভালো মতন। আর একটু ভাজা ভাজা করে নেবো। এর মধ্যে একটা জিনিস দেবো, কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা দিয়ে দিলাম, দিয়ে এটার সাথে ভালো করে এবার ভাজা ভাজা করে নেবো। দেখো পোলাওর কালারটা কি দারুণ এসছে না ভাজার পরে, পুরো কিন্তু ভালো মতন ভাজা হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি গরম জলও বসিয়ে দিয়েছি, গরম জল কিন্তু অবশ্যই দিতে হবে। আর গাজর আর পনিরটা কিন্তু আমি একই সাথে দিয়ে দেবো। সব কিছু এবার ভালো করে মিশিয়ে নেবো। মিষ্টিটা আমি এখন দিইনি, পরে দেবো। এইভাবে একবার পোলাও রান্না করে খেয়ে দেখবে বেশ ভালো লাগবে। একটু ঘুরিয়ে ফিরিয়ে সব কিছু রান্না করতে হবে, একই রকম পোলাও মানে শুধু কাজু কিশমিশ দিয়েই পোলাও আমরা বেশিরভাগ খাই, এইভাবে ভালো লাগে।
এবার কিন্তু পোলাওর মেন কাজ হচ্ছে জলটা মেপে দেওয়া। এই যে বলে না রান্নায় পরিমাণ আর পরিমাপটা যদি ঠিকঠাক থাকে রান্না কিন্তু সবটাই ঠিক হয়। কিন্তু ওই যে আমি কিন্তু পরিমাণ আর পরিমাপটা খুব একটা ঠিকঠাক করে দিই না বলতে পারো।
মানে 2 কাপ চালের জন্য 4 কাপ জল দিতে হয় হিসাব মতন। আমি কিন্তু সব সময়ের জন্য 1 কাপ কমিয়ে দিই, মানে 3 কাপ জল দিই। তোমরা 4 কাপ জল দিয়ে দেখবে আর 3 কাপ জল দিয়ে দেখবে, দেখবে মানে পার্থক্যটা তোমরাই বুঝতে পারবে। কিন্তু খুব একটা না ঝরঝরে হয় না, একটু কাদা কাদা মতন হয়ে যায়। একটু জলটা কম দেবে, দেখবে পোলাওটা একদম ঝরঝরে হয়ে যাবে। তা পোলাওটা জল দেওয়ার পরে আমি একটুখানি জলটা টেস্ট করে দেখলাম একটু নুন কম ছিল, তাই জন্য আমি একটু নুন অ্যাড করে দিলাম। আমি কিন্তু পোলাও রান্না করতে গেলে এই জলের মাপটা দিয়েই পোলাও রান্না করি। তোমরা পোলাও রান্না করতে গেলে কীরকম জলের মাপটা দাও আমাকে কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না।
দেখো ঢাকনাটা তুলে কিন্তু আমি দিলাম, একটু মিষ্টি দেবো বলে। মিষ্টি কিন্তু পোলাওতে দিতেই হবে, না দিলে ভালো লাগবে না। এই সময় একটু দিয়ে দেবো। এবার একটু দেখে নেবো।
তোমরা পোলাওটা দেখেই বুঝতে পারছো কতটা ঝরঝরে আর কতটা পারফেক্ট হয়েছে। তারপরে এখন কিন্তু পুরোটা রেডি হয়ে গেছে। এখন কিন্তু দমে 10 মিনিটের জন্য আমি এইভাবেই রেখে দেবো, কিছু হাতও দেবো না, কিচ্ছু করবো না। দেখবে খাওয়ার সময় একদম কিন্তু ঝরঝরে পোলাও রেডি হয়ে গেছে। তা দেখো পোলাওটা তো পোলাওর মতন হচ্ছে, আমি তো দমে রেখেছি। স্যামের খাবারটা ওই পাশে বসিয়ে দিয়েছি। ওই যে বসে থাকবো না, কাজগুলো আমাকে করে নিতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে। তা দেখো কিছু বাসন পড়েছে অনেকটাই, সেই বাসনগুলো কিন্তু আমি এক এক করে মেজে নেবো। রান্নাও হবে, আমার কাজও কিন্তু এগিয়ে যাবে। আমাদের মতন হাউস ওয়াইফদের এইসব ছোটো ছোটো একটু বুদ্ধি না রাখলে না সংসারটা ঠিক আমরা ঠিকঠাক করে করতে পারবো না, জানো তো। বলে না অল্প সময়ের মধ্যেই কিন্তু আমরা দেখবে অনেক কাজ কিন্তু একসাথে করে নিতে পারি। এই গুণগুলো কিন্তু আমাদের মধ্যেই ভগবান দিয়েছে। বলে না মেয়ে আর ছেলের মধ্যে এই জায়গাটাই পার্থক্য, ওরা ধৈর্য রাখতে পারে না আর আমাদের কাছে প্রচুর ধৈর্য।
পনিরটা রান্না করব একদম স্পেশালভাবে, তার জন্য অল্প করে একটু সাদা তেল দিয়ে দিলাম। এর মধ্যে দেবো চা তেল আর বাটার যা দেবো একবারেই কিন্তু দিয়ে দেবো। এই দেখো এক চামচ কিন্তু ভরে আমি বাটার দিয়ে দিলাম। বাটার আর তেলটা ভালো করে মিশিয়ে নেবো। দেখো সব কিছু কিন্তু তেলের সাথে বাটারটা ভালো মতো মিশে গেছে। এবার পনির যে কেটে রেখেছি, এখানে প্রায় 750 মতন পনির আছে। পনিরের জল আছে, জলটা দেবো না, পনিরটা ভেজে নেবো। আমি কিন্তু এর মধ্যে কোনো রকম কিছু মেশাবো না, আলু টালু। আলুটা দিলে ভালো হতো, কিন্তু না, সব কিছু দেখতে না ভালো লাগে না। এই দেখো ভালো করে কিন্তু এবার পনিরগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখো পনিরটা কিন্তু মানে যতটুকু ভাজার প্রয়োজন ততটুকু কিন্তু ভাজা আমার হয়ে গেছে। এবার একটু এপিট ওপিট করে দেবো, ব্যাস আর বেশি ভাজতে যাবো না পনিরটা। এবার এর মধ্যে এক এক করে মশলাগুলো মিশিয়ে নেবো।
পনিরটা কিন্তু ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার আমি পোস্ত আর কাজু বাদাম, কাঁচা লঙ্কা, একটু আদা বেটে রেখেছিলাম, জলে গুলেই মশলাটা কিন্তু দিয়ে দিলাম। আর কিন্তু কোনো রকম জল আমি এই পনিরে অ্যাড করব না। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু পনিরের সাথে মশলাটা কিন্তু ভালো মতন কষাতে হবে। তা দেখো ভালো মতন কিন্তু কষে গেছে। এই সময় কিন্তু আমি 100 গ্রাম মতন টক দই ভালো মতন ফেটিয়ে রেখেছি। সেই টক দইটা কিন্তু গ্যাস কমিয়ে নিয়ে তারপরে কিন্তু টক দইটা অ্যাড করব।
ব্যাস তোমাদের বললাম বেশি কিন্তু জল আমি এর মধ্যে কোনো রকম অ্যাড করবো না রান্নাটায়। এবার বাটি ধোয়া জলগুলোই কিন্তু আমি বারে বার করে দিচ্ছি, এমনি কিন্তু কোনো রকম জল আমি ওর মধ্যে দিচ্ছি না। টক দইটা দেওয়ার পরে কিন্তু অনেকটাই জল বেরিয়ে যাবে। এবার কিন্তু ভালো করে কষাতে হবে, যত ভালো করে কষানো যাবে ততই কিন্তু রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। তোমাদের বললাম আমি রান্নাটা কিন্তু বেশি জল ব্যবহার করছি না। তারপরে দেখো চিলি ফ্লেক্স নেই বলে আমি কিন্তু 3খানা মতন শুকনো লঙ্কা কাঁচির সাহায্যে একদম চিলি ফ্লেক্সের মতন ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ব্যাস ওইটাই দিয়ে দিলাম। তা দেখো ওপর থেকে একটু কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু আমার পনির একদম রেডি হয়ে গেছে।
সোমবারের স্পেশাল মেনু তোমার পনির, কাজু বাদাম, কিশমিশ আর গাজর দিয়ে বানিয়েছি, কড়াইশুঁটি দিয়ে বানিয়েছি হচ্ছে গোবিন্দভোগ চাল দিয়ে পোলাও, আর তার সাথে রয়েছে স্পেশাল পনির। পনিরটা একদম নিজের মতন করে বানিয়েছি, কোনো রকম গুঁড়ো মশলা কিন্তু আমি জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো কিচ্ছু না, শুধু নুন আর যা যা মশলা দিয়েছি সবটা তোমাদের সাথে শেয়ার করলাম।
কিন্তু আমি এর মধ্যে
কেমন লাগলো রেসিপি দুটো অবশ্যই কিন্তু কমেন্ট।
তো করে জানিও।
ফাটাফাটি হয়েছে, এখন খেতে কেমন হবে খাওয়ার পরে তোমাদের সাথে শেয়ার করব। স্পেশাল মেনু
কি স্পেশাল মেনু করেছো?
একটু মানে পোলাও আর পনিরটা একদম মানে নতুনত্বভাবে রান্না করেছি বলে স্পেশাল বলছি। আর ঘরে কাটাতে কটা বাজে এখন? আমাদের দুপুরে লাঞ্চ হচ্ছে তিনটের বেশি, 3:15 হয়ে গেছে। আমাদের এরকমই সকালে রান্না করেও কোনো লাভ নেই। খেয়ে দেখো তো, দেখলে পনিরটা খেয়ে দেখো, আলু দিইনি, এটা পনিরটা মানে শুধু একদম সব রকম মশলা, জানি না।
পনির তো জানা যাই করেছো ভালো হয়েছে।
তো চলো খাওয়া দাওয়া করে নেই, দেখো 3:15 বাজে।
দেবা দেবী কিন্তু একদম দুপুরে লাঞ্চ থালা নিয়ে একদম বসে পড়েছি। প্রচণ্ড খিদেও পেয়েছে জানো তো, বেলাটা তো আর কম হয়নি। দেবনাথবাবু এসেও কিন্তু অনেকটা কাজ সারলো জানো তো, বাথরুম পরিষ্কার করলো, স্যামকে আমি খাইয়ে টাইয়ে দিয়েছিলাম, ও আবার একটুখানি টয়লেট পটি করতে ছাদে নিয়ে গেল, সেখান থেকে এসে স্নান টান করে আস্তে আস্তে এতটা বেলা হয়ে গেছে। মানে না সংসারের কাজ শেষ হয় না, মানে হাজব্যান্ড ওয়াইফ মিলে করলেও কিন্তু শেষ হয় না। তো সকাল থেকে সব কিছু মিলিয়ে মিশে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো।